Bowled him. Bowled him. Terrific stuff right of the crease as well. That was nicely bowled. So that is great viewing.
Bangladesh South Africa ম্যাচের প্রথমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। প্রথম ওভারটি করতে আসেন বাংলাদেশের হয়ে তানজিদ হাসান সাকিব। প্রথম 5 বলে যেভাবে বাউন্ডারি খাচ্ছিলেন সেটাতে মনে হচ্ছিল আজকে প্রায় 200 ছুঁই ছুঁই রান হবে বাংলাদেশের বিপক্ষে। কিন্তু এত দ্রুতই যে সাউথ আফ্রিকার মতো একটা দলকে আটকে দেবে বাংলাদেশের বলাররা, সেটা যেন বিশ্বাস করতে পারছিল না দেশে থাকা বাংলার ক্রিকেট প্রেমীরা। স্টেডিয়ামে থাকা কানায় কানায় ভর্তি প্রবাসী দর্শকদের মাঝে উচ্ছ্বাস দেখা গেছে বারবারই, কেননা বাংলাদেশের প্রতিটা বলারই প্রতিটা ডেলিভারি যেভাবে করেছেন সেটা সত্যি অবিশ্বাস্য দেখার মতো ছিল এদিন। টসে জিতে প্রথমে সিদ্ধান্ত ছিল ব্যাটিং করার, কিন্তু বাংলাদেশের বলাররা যে এভাবে জ্বলে উঠবেন সেটাও হয়তোবা বিশ্বাসই করতে পেরেছিল না সাউথ আফ্রিকা, যেটা বাংলাদেশের জন্য অনেক বড় অর্জন ছিল সাউথ আফ্রিকার বিপক্ষে। প্রথম ওভারে 5 বলে কোনো প্রকার উইকেটের দেখা না পেলেও ষষ্ঠ বলেই উইকেটের দেখা পান তানজিদ হাসান সাকিব। দলকে এনে দেন অনেক বড় একটা ব্রেক থ্রো। এর পরের কাজটা করে দেন আর এক পেসার তাসকিন আহমেদ। পরের ওভারে এসে আরও এক উইকেটের পতন। বাংলাদেশের ভক্তরা উচ্ছ্বাসে মেতে ওঠে নিজেদের মতো করে। ক্রিকেট প্রেমীদের মধ্যে এতটা অবিশ্বাস্য আনন্দ আসলে এর আগে দেখা যায়নি। কতটা দুঃখ বেদনার পর যে নিজেদেরকে মেলে ধরতে পেরেছে এভাবে, সেটা অবিশ্বাস্য ছিল দর্শকদের মাঝে। এদিন স্টেডিয়ামে ঢোকার আগে স্টেডিয়ামের বাহিরে বাংলার ক্রিকেট ভক্তরা কানায় কানায় ভর্তি ছিল স্টেডিয়ামে প্রবেশ করার জন্য, যেটা প্রকাশ করেছে আইসিসির এক টিভি চ্যানেলের বার্তায়। বাংলার ক্রিকেট ভক্তদের মাঝে আসলে অনেক বড় উচ্ছ্বাস ছিল সাউথ আফ্রিকা ম্যাচের বাদবাকি অংশেও। বাংলাদেশ এত কম রানে আটকে দেয় বাংলাদেশের জন্য জয়টা অনেক অল্প রানেই হতে পারে অনেক বড় একটা অর্জন। 114 রানের লক্ষ্যে বাংলাদেশ ব্যাট করতেছে নাজমুল হাসান শান্তর দল। এই রিপোর্টটি তৈরি করা হয়েছে প্রথম ইনিংস শেষ হওয়ার পরেই।